এখানে থাকা এই প্রবেশ গেট দিয়ে আমি হচ্ছে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করছি। আর চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার পর এখানের আশেপাশে ভিউ কিছুটা এরকম দেখতে।
এই স্থানে রয়েছে জলহস্তী, দুইটি জলহস্তী রয়েছে, একটি হচ্ছে পানির ভিতরে বিশ্রাম নিতেছে আর অন্যটি খাওয়া দাওয়া করতেছে।
এখানকার এই খাঁচাতে আছে ভাল্লুক, যে ভাল্লুকগুলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছে।
আছে লামা, যেগুলো দেখতে এরকম। এখানের এই খাঁচাতে আছে কাকধনেশ।
এই স্থানে রয়েছে দেশি সজারু, যেই সজারুগুলো এখন খাওয়া দাওয়ায় খুবই ব্যস্ত।
চিড়িয়াখানার এই স্থানে রয়েছে চিত্রা হরিণ, যে হরিণগুলো হচ্ছে এখানেই রয়েছে। এই স্থানে রয়েছে মাকাও পাখি।